আর যারা এই নাম করে তাদের আমি দর্শন করে আমার এই তাপিত দেহটাকে শীতল করি। বলছে তোমাকে ওখানে দাঁড়াতে হবে না, তুমি এসো, আমার কাছে এসো। যার মুখে হরিনাম সে তো কোনোদিন অসুচি হতে পারে না। মুচি হয়েও সুচি হয় যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ ত্যাজে।
তাই বল হরি বল হরি বল হরি বল তাই হরি বল
প্রভু আপনি ডাকছেন? বলছে হ্যাঁ হরিদাস তুমি এসো। কে আমাকে ত্যাগ করলো না ত্যাগ করলো আমার তো যায় আসে না, তুমি আমার কাছে আমার প্রিয়। হরিদাস ঠাকুর এসে মহাপ্রভুর চরণ দুটো জড়িয়ে ধরলেন। মহাপ্রভু সাথে সাথে হরিদাসকে বক্ষে নিয়ে আলিঙ্গন দিলেন। বলছে প্রভু আমার এই তাপিত প্রাণ শীতল হলো, আমার আর কিছু নেই কামনীয়, আপনার এই চরণ ধুলি পেয়েছি, এতেই আমার জনম ধন্য। বলছে না হরিদাস, আজকে অনেক কিছু তোমায় দিতে ইচ্ছা করছি হরিদাস, তুমি আমার কাছে চাও না। মহাপ্রভু বক্ষে আলিঙ্গন দিয়ে কি বললেন জানেন? বলছে কে বলেছে
হরি বল হরি বল হরি বল তাই বল হরি বল।
জবর তুমি,
বলে কে বলেছে কে যাব তুমি?
তুমি বৈষ্ণবেরি চূড়ামণি, কে বলেছে জবর তুমি
হরি বল হরি বল তাই বল হরি বল।
চূড়ামণি, কে বলেছে জবর তুমি বৈষ্ণবেরি।